হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বারগুলি পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে পিকচারে করুক, যেভাবেই করুক ভাই, আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, অবশ্যই সরজমিনে যেতে হবে। সেই জন্য অবশ্যই নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনের নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি ইনশাআল্লাহ। আর সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন দেই, অনেক সময় পিকচারের মাধ্যমে দেই, সরজমিনে যেয়ে দেই। যাই হোক, এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটির কথা তখন বলছিলাম। বাড়িটি অবস্থিত খুলনা শহরের কাছে শিরোমণি উত্তর প্রাইমারি স্কুলের পাশে এই বাড়িটি অবস্থিত খুলনা জেলাতে। যারা কম প্রাইজে একটি বাড়ি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপন করা। অনেকে অনেক রিকোয়েস্ট করেন, তো সেই আনুপাতিকে যেটা আমাদের কালেকশনে আসে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। যে বাড়িটির জমির পরিমাণ দেখতে পাচ্ছেন, বাড়িটা একদম নতুন একটি বাড়ি, আনকমপ্লিট, ৫ শতাংশ জমির পরিমাণ, ৫ শতাংশ। বাড়ির সামনে রয়েছে ১৫ ফিট পাকা রাস্তা, ১৫ ফিট পাকা রাস্তা। এবং থাম্বনেলে দেখেছেন ১৫ লক্ষ টাকা। জি ভাই, ৫ শতাংশ জমি সহ এই বাড়িটির প্যাকেজ মূল্য ১৫ লক্ষ টাকা। জমির দামে বাড়ি। এখানে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। যা শুধু বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন। আনকমপ্লিট যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায়, উপরে চাল পর্যন্ত করা রয়েছে। বাড়িটিতে রয়েছে দুইটি রুম, সুপ্রশস্ত একটি বারান্দা রয়েছে, রয়েছে টয়লেট, রান্নাঘর এবং সামনে অনেক খালি স্পেস রয়েছে। চমৎকার একটি বাড়ি। যাদের বাজেট কম, যারা কম প্রাইসে একটি বাড়ি চাচ্ছিলেন, বিশেষ করে খুলনা ডিভিশনে, তারা এই বাড়িটি দেখতে পারেন বা নিতে পারেন। আর বাড়ি এই যে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে, মালিক মালিক প্রতিনিধি নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন ভাই, বিক্রি হয়ে যাওয়ার আগেই, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বার্তা আমি সবসময় দিয়ে থাকি, আজকেও দিব, যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি সকল কাগজপত্র 100% ওকে হলে দেন তারপর ক্রয় করবেন নিজ দায়িত্বে। আপন ভাই থেকেও সম্পদ ক্রয় করলে এই বিষয়টা অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে এই বাড়িটি পরিপাটি গোছালো, যাদের বাজেট কম, যারা স্বল্প আয়ের মানুষ বা কম প্রাইজে একটি রেডি কমপ্লিট বাড়ি চাচ্ছিলেন, তারা এই বাড়িটি নিতে পারেন। সম্পূর্ণ ভরাট, দুইটি রুম, টয়লেট, রান্নাঘর, একটি বারান্দা, মনোরম পরিবেশ, আবাসিক একটি প্লট। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আমরা চেষ্টা করে থাকি আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী সমগ্র বাংলাদেশ, কলকাতা সহ বিজ্ঞাপনগুলি তৈরি করা। জি ভাই, যেটা বিক্রি হয়ে যাবে কিছু করার নাই। নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন এবং ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে যদি সেল করতে চান, স্ক্রিনের এই নাম্বারটি, জাস্ট এই নাম্বারটি শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আর বাড়িটি ক্রয় করার জন্য ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন দয়া করে। আর বিক্রি হয়ে গেলে হতাশ হওয়ার কারণে আরও বিজ্ঞাপন রয়েছে এবং আসতেছে। অনেক সময় দেখা যায় মালিক পক্ষ যখন বিক্রি হয়ে যায় মোবাইল বন্ধ রাখে বা আমাদেরকে ইনফরমেশন করে না। যাই হোক, টেনশনের কারণ নাই, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আরও নতুন নতুন ভিডিও আমাদের রয়েছে, প্রতিদিন আমাদের দুইটি করে বিজ্ঞাপন আপনাদের কাছে দিয়ে থাকি। আপনি আপনার বাজেট অনুযায়ী অবশ্যই বিজ্ঞাপন পেয়ে যাবেন। আর বিজ্ঞাপনের জন্য ঘরে বসে থেকে নিজের প্রপার্টি সেল করতে চাইলে শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।